বিরতির পর স্বাগত। আবারও বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি দোকান এবং রীতিমতো চাঞ্চল্য এই ঘটনাকে কেন্দ্র করে। প্রাথমিক সূত্রে অনুমান যে বিদ্যুতিক কারণেই এই আগুনের সংযোগ। মূলত বাধারঘাট কেশব সংঘ সংলগ্ন একটি ট্রান্সপোর্ট অফিসে এই অগ্নিসংযোগ, এই অগ্নিসংযোগে একেবারে পুড়ে ছাই একটি দোকান ঘর। জানা যাচ্ছে যে শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত এবং সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো।
এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে, এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতে আসি, এখানে আসলাম।
আচ্ছা
আমার বড় বউ ইনস্ট্রাকশন দিচ্ছে যে এখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত আইতে পারতেছি না ঠিক মতো টাইম মতো।
আচ্ছা
এরপর আইয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা, বাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে যেটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে এই হলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই কোনার থেকে কি কেমন লাগে আমরা এনা তো ইন থেকে তো দেখি না কিছু, আমরা তো কইতাম।
আচ্ছা, কি খবর পাইছেন আপনি?
হ্যাঁ, আমরা দেখছি আগুন জ্বলতেছে, ইনটা ধান ধুমো, তারপরে দেখি আগুন আগুন।
কি খবর পাইছে? আচ্ছা, এটা কি এর দোকান? এটা কি এর দোকান এটা?
হ্যাঁ, এটা ট্রান্সপোর্ট, এটা ওদের অফিস, এটা অফিস ঘর, এটা গুদাম।
আচ্ছা আচ্ছা, মানে কি সন্দেহ কিভাবে লাগছে এটা কি
না আমরা।
কিভাবে লাগছে আমি বলতে পারছি না, আমরা তো গোডাউনের মালিক তো একটু বাইরে গেছিলাম, সেখানে গিয়ে আগুন লাগছে, আমরা খবর দিয়ে আইছি এখানে।
মূলত? আচ্ছা, কি এর দোকান এসেছিল এটা? শর্ট সার্কিট থেকে নাকি?
বলতে পারতেছি না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ঘটনাটি ঘটেছে বাধারঘাট কেশব সংঘ সংলগ্ন এলাকায়। এই ঘটনা দেখার পর সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু দমকল কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনার আগেই একেবারে পুড়ে ছাই হয়ে যায় দোকান ঘরটি। জানা গেছে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনটির সূত্রপাত। সঙ্গে সঙ্গেই সেই আগুন একেবারে গোটা দোকানে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।